শুক্রবার রাত ঢাকা চলচ্চিত্রের প্রাণকেন্দ্র এফডিসিতে তখন রাতের শেষ কাজে ব্যস্ত কলাকুশলীরা। এক যুবক চাপাতি হাতে ঢুকে পড়েন বিএফডিসির ভিতরে। নাম ধরে চিৎকার করতে থাকেন, শাকিব খান কই, আমার টাকা দিতে হবে। প্রত্যক্ষদর্শীদের ভাষ্যমতে যুবকটি প্রবেশ করে শুরু করে তাণ্ডব। ভাঙচুর, চিৎকার আর হাতে থাকা চাপাতির ঝলকে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। পরে জানা যায় হামলাকারী যুবকের নাম মানিক মিয়া। দাবি করেন তিনি জামালপুর থেকে এসেছেন এবং শাকিব খানের গলই সিনেমার শুটিংয়ে কাজ করেছেন। সেই কাজের পারিশ্রমিক নাকি তিনি পাননি, আর তাই টাকা আদায় করতে শাকিব খানের সঙ্গে দেখা পেতে ছুটে এসেছেন সরাসরি এফডিসিতে। তবে তার বক্তব্য স্পষ্ট নয়। ঘটনার সময় এফডিসিতে উপস্থিত ছিলেন প্রেমের তাজমহল সিনেমার পরিচালক গাজী মাহবুব। তিনি বলেন, আমরা কাজ করছিলাম, হঠাৎই হইচই শুরু হয়। বের হয়ে দেখি ছেলেটা চাপাতি হাতে তাণ্ডব চালাচ্ছে। সে বারবার বলছিল শাকিব খান টাকা দেয়নি। আমরা বুঝে উঠতে পারছিলাম না বিষয়টা আসলে কি। তাদের বুদ্ধিমত্তাতে পুলিশকে দ্রুত খবর দেওয়া হয়। সময় মতো পুলিশ এসে মানিক মিয়াকে গ্রেফতার করে। আটক মানিক মিয়াকে আদালতে পাঠানো হয়েছে। মামলার তদন্ত কর্মকর্তা আব্দুর রাজ্জাক জানান, তার কথাবার্তা অসংলগ্ন। তবে যেহেতু অভিযোগ উঠেছে এবং মামলা হয়েছে, তাই তাকে আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে পাঠানো হয়েছে কারাগারে। ঘটনাটি নিয়ে প্রশ্ন তুলেছেন গাজী মাহবুব নিজেও। তিনি বলেন, শুধু পাওনা টাকা নয়, সে আরও একজন কালো মতো লোককে খুঁজছিল, নাম বলতে পারছিল না। এমন করে হঠাৎ হামলা নায়কের নামে, এটা সাধারণ কোনো ঘটনা বলে মনে হয় না। ঘটনার সময় শাকিব খান এফডিসিতে ছিলেন না, তাই বড় কোনো বিপদ ঘটেনি। তবে প্রশ্ন থেকে যায়, এই যুবকের মূল উদ্দেশ্য বা কি? শুধুই পাওনা টাকা নাকি অন্য কিছু?